ও বাবু ভাই, আসেননি?
আরে ভাই, কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছো নি? গ্রামে অনেকদিন পর আইছো? হ্যাঁ
আইসি একটা মাইয়ার খুঁজে, শুনলাম তোমার ঘরে একটা মেয়ে আছে,
হ্যাঁ।
বিয়ার সাথে দিবা, একটা ভালো পাত্র আছে আমার কাছে। কিন্তু পোলার একটাই দোষ, এর আগে একটা বিয়া হয়েছিল,
আরে ভাই, আমার মাইয়া তো হবাই ক্লাস সেভেনে উঠছে।
ক্লাস সেভেন হচ্ছে, তাহলে বিদায় করে দাও।
হ্যাঁ। আরে তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এত ছোট মাইয়া আমি বিয়ে দেবো? হ্যাঁ, আর কত মানুষের জীবন নষ্ট করবা এইভাবে ঘুইরা ঘুইরা? একটু নিজে একটু ভয় পাও। এইভাবে ছোট ছোট বাচ্চা মেয়েদের বিয়া দিয়া জীবনটা নষ্ট করে না মেয়েদের। তাদের ভবিষ্যতে অনেক কিছু করার আছে, পড়ালেখা করবে, মানুষ হবে। প্রাপ্তবয়স্ক একটা মেয়ের বিয়ে দিবে, তার ছেলে সন্তান ভালো হবে, সে ভালো হবে। তুমি একটা নাবালক শিশু বাচ্চাকে বিয়ে দিবা, তার তো অনেক সমস্যা হবে, তার জীবনটাই নষ্ট হয়ে যাবে। এগুলা কইরো না ভাই, ভালো হয়ে যাও, বুঝছো? এটি বাদ দাও, এখনো সোজা পথে চলো।